এক নজরে দেখি যখন দৃষ্টি কারা মায়ার ভুবন, এক নজরে দেখি যখন দৃষ্টি কারা মায়ার ভুবন, গগন পবন দেখে মন কোথা হারিয়ে যায়। আছে নিয়ামত ফুরান মগ্ন হয়ে করি স্মরণ, আছে নিয়ামত ফুরান মগ্ন হয়ে করি স্মরণ, সাজালো যে খোদা স্বয়ং কত মধুময়। জানি না কত সুন্দর খোদা তুমি করি কল্পনা। এক নজরে দেখি যখন দৃষ্টি কারা মায়ার ভুবন, এক নজরে দেখি যখন দৃষ্টি কারা মায়ার ভুবন, গগন পবন দেখে মন কোথা হারিয়ে যায়। আছে নিয়ামত ফুরান মগ্ন হয়ে করি স্মরণ, আছে নিয়ামত ফুরান মগ্ন হয়ে করি স্মরণ, সাজালো যে খোদা স্বয়ং কত মধুময়। জানি না কত সুন্দর খোদা তুমি করি কল্পনা। আকাশ পথে একে বেঁকে চলে পাখি সব, ঠোঁটে তাদের লেগে থাকে তসবি কলরব। আকাশ বাতাস চন্দ্র সূরজ বলে আমার রব, ঝর্ণা নদী ঢেউয়ের গতি করিছে আওয়াজ। সৃষ্টিকারী আল্লাহ মহান, হয় না কেহ তাহার সমান। সৃষ্টিকারী আল্লাহ মহান, হয় না কেহ তাহার সমান। সাজালো যে খোদা স্বয়ং কত মধুময়। জানি না কত সুন্দর খোদা তুমি করি কল্পনা। এক নজরে দেখি যখন দৃষ্টি কারা মায়ার ভুবন, এক নজরে দেখি যখন দৃষ্টি কারা মায়ার ভুবন, গগন পবন দেখে মন কোথা হারিয়ে যায়। আছে নিয়ামত ফুরান মগ্ন হয়ে করি স্মরণ, আছে নিয়ামত ফুরান মগ্ন হয়ে করি স্মরণ, সাজালো যে খোদা স্বয়ং কত মধুময়। জানি না কত সুন্দর খোদা তুমি করি কল্পনা।